আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দিনের বেলাও প্রচুর বৃষ্টি ছিল, সারাদিন এই বৃষ্টি। এখন রাত্রেও প্রচুর বৃষ্টি হইতাছে, আওয়াজ পাইতেছেন। আসলে সমস্যাটা অনেক বেশি সাধারণ মানুষের। আজকে হয়তো অনেক জায়গা তলিয়ে গেছে, ঝড় বৃষ্টি বেশি হয়েছে। মানুষ কতটা কষ্টে আছে একমাত্র আল্লাহই জানে, কারণ সারা দিন বৃষ্টি, এত বৃষ্টি যে রান্না বান্না করতেও কষ্ট হয়ে যায় মানুষের। আল্লাহ চাইলে সব পারেন, কারণ আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করেছেন। এত গরম গেছে, মানুষে ক্লান্ত হয়ে গেছে গরমের লাইগা। আর এখন বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি যা বলার মতো না। কারেন্ট নাই, যে কি পরিমাণে বৃষ্টি হইতাছে, ঘরের থেকে বাহিরে যেতেও ভয় লাগে, এত পরিমাণে বৃষ্টি হইতাছে। কতদিন থাকে একমাত্র আল্লাহ জানে। তবে হাজার হাজার না, শুধু লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে গেছে, অনেক গ্রাম পানিতে তলায় গেছে। কি যে কষ্ট, কি যে দুর্ভোগ। ঝড় বৃষ্টি হলে মানুষের যে কি একটা অবস্থা হয়, যারা বিপদে পড়ছে তারাই ভালো জানে। বাহিরে এত পরিমাণে বৃষ্টি হইতাছে যা বলার মতো না। দিনেও সারাদিন বৃষ্টি ছিল, এখন রাত্রেও প্রচুর বৃষ্টি হইতাছে।
ঝড় বৃষ্টি এমন একটা জিনিস, আল্লাহ মানুষকে মানে ভয় ধরিয়ে দেয় যে এমন অবস্থা, বাইরে যেতেও মোটামুটি ভয় লাগছে, কারণ বৃষ্টির মাত্রাটা অনেক বেশি। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। ঝড় বৃষ্টির ভিতরে যেন মানুষের ক্ষয়ক্ষতি কম হয়। অনেক মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে, জোয়ারে তোলায় গেছে। আমাদের বাড়ি উঁচু এলাকায়, তারপরও অনেক পানি হয়েছে জোয়ারে। এত পরিমাণে বৃষ্টি যা বলার মতো না। কি যে অবস্থাটা বৃষ্টির কারণে, এত পানি বলছে, আর একটু পানি হইলে মনে হয় আমার উঠানে চলে আইব, আর এক ফুট পানি হইলে আমার ঘরে উঠে যাবে পানি। বিপদ যে কত কাছে, যারা বিপদে পড়ে তারাই বুঝে। এখনকার সময়টা একটা কথা আছে, যারা সুখে আছে তারা তো দুঃখের কথা কম বোঝে, যারা বিপদে আছে তারাই বুঝে যে বিপদ বলে বা বিপদ কি। ঘর থেকে বাইর হওয়ার মতো পরিস্থিতি নাই, এমন বৃষ্টি। কিছু সময় একটু কম ছিল, এখন এত পরিমাণে বৃষ্টি হইতাছে। দিনেও একবার হইছে, সারাদিন দিনে হইছে। আমি আর একটা দিক দিয়ে দেখাইতেছি, আর এক পাশে গিয়ে দেখাইতেছি যে কি পরিমাণে বৃষ্টি এখানে। এখানে বৃষ্টির হিসলা হয়, মানে বৃষ্টির পানি আসে করলে।
হ্যাঁ, হঠাৎ না আমি ঘুমাইছি, ঘুমাই মাত্র দুই ঘন্টা মতো। বৃষ্টির ভিতরে ঘুমায়, তুই ঘুমা। এত পরিমাণে বৃষ্টি যা কল্পনার মতো। পানি, ওই যে পানি উঠে গেছে জোয়ারে, আর একটু হইলে আমার উঠানে চলে আইব। আর এর ভিতরে আবার গাড়ি চালায়, কারা জানি ভিজা ভিজা যাইতাছে। বিপদ কি যে জিনিস, এত রাত্রে ভয়ে ঘুম আসে না, না জানি কত পানি হয় জোয়ারে। আমরা অনেক উঁচুতে আছি, তারপরও এই যে পানি উঠে গেছে, দেখেন এই যে কোথায় পানি এসে পড়ছে। আর কিছু একটা পানি হইলে এই যে উঠানে পানি চলে আইছে, এই পর্যন্ত পানি চলে আইছে। এই যে এই দিক দিয়ে একটু শুকনো আছে, এই যে পানি চলে আইছে জোয়ারে। অথচ এইখানে নদীর থেকে কমপক্ষে চার ফুট পানি প্রয়োজন, এখানে পানি আসতে হলে চার ফুট পানি দরকার। আল্লাহ তুমি সবাইরে মাফ করো আল্লাহ। কত মানুষের ঘর বাড়ি তলায় গেছে, কত মানুষের যে কি দুর্ভোগ। যারা এই বিপদের সম্মুখীন হয়েছে তারাই জানে যে বিপদ কতটা কষ্টের বা কতটা ভয়ঙ্কর। যখন বাড়ির পাশে পানি চলে আসে, উঠানের মাঝখানে পানি আসে, তখন যে কোনো মানুষের ভয় ধরাটা স্বাভাবিক। দেখছেন পানি কই আসছে, আর একটু, এই একটু এক ফুট, এক ফুট, এক ফুট হইলে আর এক ফুট হইলে আমার ঘরে চলে আইব পানি। এখন আবার একটু বাতাসও ছাড়ছে, একটা ঝড়ের মানে একটা ঝড়ের আভাস পাওয়া যাইতেছে। যে ঝড় ঝড় হওয়ার কথা ছিল, জানি না কোন দিকে যায়। যদি ঝড়, এই বৃষ্টির ভিতরে যদি ঝড় হয় তাহলে অনেক ক্ষয়ক্ষতি হবে, মানুষের অনেক ক্ষতি হবে। আমার এইটা হলো একটা ল্যাম্পপোস্ট বাতি, এটা বিদ্যুতের না, ল্যাম্পপোস্ট বাতি। কিছুদিন হলো লাগাইছি, তার জন্য মনে হইতাছে কারেন্ট আছে, অনেক আলো। আসলে এটা হলো একটা ল্যাম্পপোস্ট, এটা সরকারিভাবে দেওয়া হয়েছে। আল্লাহ তুমি ঝড় বৃষ্টি আল্লাহ দিও না, আল্লাহ তুমি মাফ করে দাও। ভয় ভাই, সব সময় ভয় কাজ করে, কখন কি হয়, কখন কতটা শক্তিশালী ঝড় হয়। আল্লাহ যেন সবাইকে নিরাপদে রাখে, সবাই যেন সুস্থ থাকে। জানি না হয়তো আমার কথাটা শুনতে পান কিনা, তবে দোয়া করবেন সকল যারা বিপদগ্রস্ত, বিপদে পড়ছে তাদের খোঁজ খবর নিবেন, কারণ এই বিপদটা কতটা কষ্টের আর কতটা দুঃখের এটা ভাই মুখে বলে বোঝানো যাবে না। দেখেন প্রচুর বৃষ্টি, দেখছেন কি পরিমাণে বৃষ্টি হইতাছে, কতটা ভয়াবহ, কতটা ভারী বৃষ্টি হইতাছে। এরকম যদি বৃষ্টি হয় তাহলে কত পানি যে হইব, কতটুকু পানি যে বলবো, মানুষের ঘরে ঘরে পানি উঠে যাইব। দেখছেন কোথায় চলে আসছে পানি, ওই দেখেন কোথায় চলে আসছে পানি। এর মাঝখানে আবার একটা ভয় আছে, বিশেষ করে সজাগ আছি, কিছু চোর আছে, চোরেরা চুরি চুরি করে। কিছু লোক আছে বিপদগ্রস্ত, বিপদে বিপদের মাঝখানে ঘুম আসে না ভয়ে, কখন পানি আসে, কখন ঝড় আসে, কখন কতটুকু পরিমাণে বৃষ্টি হয়। আর কিছু চোর আছে যারা চুরি করার জন্য ব্যস্ত থাকে, গরু, ছাগল, ভ্যান গাড়ি, অটো। দেখেন মানুষ কত অশান্তিতে আছে এই চোরে গোলে গিয়া। এই বৃষ্টির ভিতরে চোরেরা চুরি করতে সুবিধা পায়, কারণ মানুষ নিশ্চিন্তে ঘুমায়। ঠান্ডা গরমের ভিতরে হঠাৎ করে ঠান্ডা পায়, ঘুমায়। আমিও জায়গা আছি ওরকমই একটা ইয়ের কারণে, কারণ এখানে গতকালকে একটা ভ্যান চুরি করার জন্য লোক আসছিল, ধাওয়া খাইছে, এই জন্য আর কি আমরা কিছু লোক জায়গা আছি, রাস্তায় বাইরে পারতাছি না, কারণ বৃষ্টি তো প্রচুর, তার জন্য দরজায় দাঁড়ায় আছি দুয়ারে। কি যে বৃষ্টি আর কি যে ভয়াবহ অবস্থা। খোদার কাছে খুব বলি, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। বিশ্বাস করবেন না, আমার কথাটা শুনতে পান কিনা আমি জানি না, তবে সবাই দোয়া করবেন যারা বেশি বিপদে আছে, যারা বেশি সমস্যার ভিতরে আছে, আল্লাহ যেন তাদেরকে নিরাপদে রাখেন, সুস্থ রাখেন। দেখছেন কি পরিমাণে বৃষ্টি, কি বলবো, ভয়াবহ বৃষ্টি, কঠিন বৃষ্টি হইতাছে। অনেক মানুষে আজকে পাক করতে পারে নাই, এরম অবস্থা হয়েছে, রান্না করতে পারে নাই, ছোট ছোট বাচ্চারা আছে তারা না খেয়ে আছে। এরকম অনেক লোক আছে যাদের ঘর বাড়ি তলায় গেছে, যাদের রান্নাঘর ভেঙে গেছে, এরকম অনেক লোক আছে যারা চিড়ামুড়ি খেয়ে দিন কাটাইছে। কথাটা সহজভাবে বলা যায় ভাই, কষ্টটা যে কতটুকু, আজকের দিনটা যারা এইভাবে পার করছে তারা জানে কষ্টটা কতটুকু। কল্পনাও করতে পারবো না যারা সুখে আছে, যারা শান্তিতে আছে, যারা এই বিপদে পড়ে নাই তারা এই কষ্টটা কল্পনাও করতে পারবো না এই কষ্টটা কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ের। একটা গরিব ঘরের বসবাস করা, নদীর পাড়ে বসবাস করা একটা ভয়ের কারণ, কারণ কখন পানি ওঠে, কখন কি হয়।
কিভাবে জীবন কাটে, কিভাবে কি হবে একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহর উপরে ভরসা রাখে। এই বৃষ্টি আর যদি একদিন দুই দিন থাকে তাহলে আমার মনে হয় আমার ঘরে উঠে যাইবে পানি। আল্লাহ যেন অল্পতে মাফ করেন, আল্লাহ যেন সবাইকে নিরাপদে রাখেন। সারাটা দিন ভাই, রাত্রে দিনের বেলা বৃষ্টি একরকম, রাত্রে বৃষ্টি আর এক রকম। রাত্রে একটা ভয়ের ভয়ের কারণ, কারণ রাত্রে একটু ভয় বেশি করে, দিনের বেলা একটু সাহস থাকে। দিন কোনো সমস্যা হইলে একদিকে যাওয়া যায়, বা একটা বিপদ হইলে লোক আগাই আসে। আর রাতের বেলা কে কার খোঁজ নেয় ভাই, কে কার কাছে যায়? এই যে বৃষ্টি, কোনো কিছু করা সম্ভব না, কোথায় যাব? কিছুদিন আগে প্রচুর ঝড় হইছে একবার, দুপুরের পর পর প্রচুর ঝড় হইছে, যা অনেক গাছ গাছারি ভাঙ্গা চুরিয়া তছনছ করে গেছে। এই দেখেন আবার একটু বাতাস ছাড়ছে, এই দেখেন, দেখছেন একটু বাতাস ছাড়ছে, একটু বাতাস হইতাছে, মনে হয় বাতাসের গতি বাড়তে আছে। আসলে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহর উপরেই সব। কারণ আল্লাহ যদি চান সবই সম্ভব। আমরা আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহ নিশ্চয়ই আমাদের বিপদ থেকে পার করবেন। সবকিছু সমাধানের মালিক আল্লাহ। যত বিপদে আসুক আল্লাহই মাফ করবেন, আল্লাহর উপরে ভরসা রাখি। যদিও আমাদের এখানে যাই হোক, সমুদ্র এলাকায় যারা যারা সাগরের পার, বড় নদীর পারে, যারা আমার বাড়ি ধরেন যেরকমই আছে, এর চাইতে যারা নিচু বাড়িতে আছে, নিচু এলাকা, তাদের কি অবস্থাটা একবার ভাবুন। এরকম বৃষ্টি হইলে তারপরে ভয়, কত দিকে ভয় দেখেন। একটা ভয় আছে চোরের ভয়, যারা রাত্রে গরু চুরি করে, ছাগল চুরি করে, গাড়ি গুড়ি চুরি চুরি করতে নামে, এই একটা ভয়। দ্বিতীয় একটা ভয় আছে, ভয় আরো বড় ভয়, চারিদিকে যখন পানি ওঠে তখন সাপ কোপ নিয়ে একটা ভয় আছে, সাপের ভয়। কারণ সবারই তো বাঁচার চেষ্টা, সবাই বাঁচার চেষ্টা করে।
একটা সাপ যেখানে উঁচু জায়গা পাবে সেখানেই যাবে। তারপরে আর একটা ভয় আছে, ছোট বাচ্চা যারা, তারা যদি পানিতে নামে, কাছাকাছি পানি থাকলে অবশ্যই পানিতে নামবো। দেখছেন কি পরিমাণে বৃষ্টি, প্রায় দুই ঘন্টা ধরে বৃষ্টি হইতাছে এইভাবে, দুই ঘন্টা একইভাবে, একটু কমে আবার বাড়ে, একটু কমে আবার বাড়ে, সব কিছু তলায় যাইতেছে, সব পানি বলতে আছে কি, এখনো পানি বলতে আছে, প্রচুর পানি হইতাছে। যেখানে ওই দেখেন কোন জায়গা পানি আইসা পড়ছে। এইখানে এটা হলো মেন রাস্তা, ওইটা হলো মেন রাস্তা, এইখানে পানি এসে পড়ছে। রাস্তাটা উঁচু আছে, ভয় লাগে ঘুমাইতে, ভয় লাগে। যদি আরো পানি বলে তাহলে সমস্যাটা আরো অনেক বাড়বো। হয়তো একটু বেশি পানি হইলে আমার হয়তো ঘরের থেকে অন্য বাড়িতে গিয়ে আশ্রয় নেওয়া লাগবো, বাচ্চা কাচ্চা নিয়ে। কি পরিমাণে বৃষ্টি, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ আল্লাহ গো তুমি মাফ করো, আল্লাহ আল্লাহ তুমি সবাই রে মাফ করো, আল্লাহ আল্লাহ তুমি সর্বশক্তিমান, আল্লাহ আর বৃষ্টি দিও না, আল্লাহ আল্লাহ মানুষ অনেক কষ্টে আছে, আল্লাহ তুমি তো দেখো আল্লাহ। হ্যাঁ আল্লাহ, ধীরে ধীরে আরো বাড়ে, আরো বাড়ে ধীরে ধীরে। আল্লাহ তুমি সবাই রে নিরাপদ রাখো আল্লাহ। সবাই দোয়া করবেন, যারাই বিপদগ্রস্ত আছে আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন, নিরাপদে রাখেন। যারা অসহায় হয়ে পড়েছে, যারা ঘরবাড়ি হারাইছে, যারা ফসল হারাইছে, আল্লাহ যেন তাদেরকে সকল বিপদ থেকে উদ্ধার করেন।
কারণ একটা কথা হলো, আল্লাহ দেন আবার আল্লাহই নেন। কারণ যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার রিজিক দান করেছেন, ঠিক আছে, কিন্তু আল্লাহর উপরে এই জন্যই আমাদের ভরসা। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। আল্লাহ আল্লাহর কাছে শুধু এইটুকুই বলি, আল্লাহ তুমি অল্পতে মাফ করো, সবাই নিরাপদে রাখো, সুস্থ রাখো। কেমন যে অবস্থাটা, রাতটা যে কিভাবে যাইবো একমাত্র আল্লাহই জানে। রাতটা অনেক ভয়াবহ, অনেক খারাপভাবে কাটতাছে। কি যে বৃষ্টি, আল্লাহ ও আল্লাহ, আল্লাহ গো তুমি মাফ করে দাও আল্লাহ। দেখছেন চালের থেকে পানি পড়তাছে, কতটা বৃষ্টি হইতাছে এখন বোঝেন যে কিভাবে বৃষ্টি হইতাছে, কতটা বৃষ্টি হয়। শুধু মুখে বলি নেই, সত্য কথা। দেখেন কিভাবে মানে কতটা করে বৃষ্টি হইতাছে, আবার একটু বাতাস হইতাছে। ঝড়ের কি অবস্থা, ঝড়টা কি চলে গেছে না দম সেটা জানি না, তবে রাতটা যে খুব ভয়াবহ, খুব বাজে ভাবে যাইব। দেখছেন পানি কোথায় চলে এসেছে পানি, এই দেখেন আমার এই দরজা, পানি কোথায় চলে আইছে, ওই যে ওই দেখেন কোথায় চলে এসেছে পানি।